এটা যদি ব্রয়লার মুরগি হতো তাহলে অবশ্যই অবশ্যই মাত্র আঠাশ থেকে বত্রিশ দিনের ভিতরে ব্রয়লার বিক্রি করা যায়। তারপরেও কক মুরগি কেন করা হয়? কক মুরগি বিশেষ করে রোস্ট তৈরিতে খুবই কার্যকর। আসলে এই খামারি আজকে তার বয়স হচ্ছে বত্রিশ দিন, গত উনত্রিশ দিন বয়সেই গাম্বুরো অ্যাট্রাক্টেড, এখনো পর্যন্ত সুস্থতা লাভ করেনি এবং সুস্থ হয়নি। তবে ইনশাল্লাহ সুস্থতার পথে আগামীকাল অথবা পরশু পরিপূর্ণ সুস্থতা সুস্থতা লাভ করবে এই মুরগিগুলি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কক মুরগির খামার। এই মুরগিগুলো রোজার প্রথম দিকেই বিক্রি হবে। আজকে বয়স হচ্ছে বত্রিশ দিন। এরা দীর্ঘ উনত্রিশ দিন পর্যন্ত অত্যন্ত সুন্দর এবং সুস্থ ছিল। হঠাৎ করে এই ঠান্ডা গরমের কারণে প্রথমে এদের সর্দিতে এরা আক্রান্ত হয় এবং তৎপরবর্তীতে পরের দিন অর্থাৎ তিরিশতম দিনে এরা গাম্বুরা আক্রান্ত। এই ফার্মে খামারি সবগুলো ভ্যাকসিনই প্রয়োগ করেছেন, তথাপিও এই মুরগি এভাবে গাম্বুরা আক্রান্ত হয়েছে।
আপনি যা যা কইছেন তাই তাই করি।
এটাই স্বাভাবিক এবং হয়ে থাকে। গামবোরো, রানীক্ষেত, এই যে ভাইরাস সংক্রান্ত যে রোগগুলো, বিশেষ করে ব্রয়লার, সোনালি, স্যাসো, কক, এদের মধ্যে এদের মাঝে তাদের বংশ বিস্তার করে। এর আসলে কোনো ফার্স্ট এইড ট্রিটমেন্ট নাই, যদিও খামারি শুধুমাত্র ভ্যাকসিন প্রয়োগ করে প্রতিরোধক হিসেবে। আসলে তা কখনোই সম্ভব নয়, বিশেষ করে রানীক্ষেত কখনোই সম্ভব। তারপরেও সান্ত্বনা স্বরূপ আমরা প্রয়োগ করে থাকি, কারণ সেকেন্ডারি ডিজিজ এর ট্রিটমেন্ট বাংলাদেশে সবথেকে বহুল ব্যবহৃত হয়ে থাকে। আর আমরা সেই সেকেন্ডারি ট্রিটমেন্ট হিসেবে এই ফার্মে সিপ্রোফ্লক্সাসিন, প্যারাসিটামল, অ্যামক্সিসিলিন আর লেবাট্রনিক ব্যবহার করেছি। আমি এই প্রোডাক্টগুলির যে নামে ব্যবহৃত হয়েছে সে কোম্পানির নাম উল্লেখ করলাম না, কারণ হয়তো অন্য কোম্পানি রেগে যাবে তাই। আসলে মূলত এখানে এই সকল গাম্বুরা এবং অন্যান্য যে বেশ কয়েকটি ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে মুরগি, তার ট্রিটমেন্টে আমরা সেকেন্ডারি ট্রিটমেন্টে এই সিপ্রোফ্লক্সাসিন, প্যারাসিটামল এবং লেবাট্রনিক ব্যবহার করে থাকি। আর অন্যান্য লক্ষণ যদি থাকে সেই লক্ষণ অনুযায়ীও ওষুধ প্রয়োগ করে থাকি। আপনারা সবাই দোয়া করবেন খামারের মুরগিগুলো যাতে আগামীকালকেই সবগুলি সুস্থতা লাভ করে, এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।